কালীগঞ্জে নোংরা পরিবেশে তৈরি হচ্ছে জেরিন প্যাকেজ ড্রিংকিং ওয়াটার। শাহিনুর রহমান পিন্টু এর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কালীগঞ্জে নোংরা পরিবেশে তৈরি হচ্ছে জেরিন প্যাকেজ ড্রিংকিং ওয়াটার। কালীগঞ্জ উপজেলার পিরোজপুর গ্রামের মোহাম্মদ হজরত আলীর ছেলে সাখাওয়াত হোসেন নামের এক ব্যক্তি দীর্ঘদিন ধরে এই পানির ব্যবসা করে যাচ্ছেন। অবাধে বিক্রি হচ্ছে অনুমোদনহীন কারখানার জেরিন প্যাকেজ ড্রিংকিং ওয়াটার নামের বিশুদ্ধ পানি। এ ধরনের কারখানা নির্মাণে মানা হয়নি কোনো রকমের বিধিমালা। এসব কারখানা নির্মাণে সায়েন্স ল্যাবরেটরি, আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র, Bangladesh ICDDRB, Bangladesh standards and testing ইনস্টিটিউশনের BSTI অনুমোদন সহ জেলা স্বাস্থ্য বিভাগের প্রিমিসেস সার্টিফিকেট, শ্রমিকদের শারীরিক সুস্থতার সনদ, পরিবেশগত ছাড়পত্র ও কলকারখানার সনদের বিধান থাকলেও এর একটিরও কোনো অস্তিত্ব নেই। কারখানায় নিজস্ব ল্যাব বা কেমিস্ট নেই। এসব বিধিবিধান অমান্য করেই বারোবাজার, মান্দারতলা, সুবর্ণসারা, 7 মাইল, চূড়ামনকাঠি সহ বিভিন্ন বাজারে অবাধে বিক্রি হচ্ছে জেরিন প্যাকেজ ড্রিংকিং ওয়াটার। সরেজমিনে গিয়ে দেখা যায়, পরিত্যক্ত একটি রান্নাঘরে গড়ে উঠেছে জেরিন প্যাকেজ ড্রিংকিং ওয়াটার। তার পাশে আছে গোসলখানা ও প্রস্রাব করার জায়গা। পরিত্যক্ত যে ঘরে বিশুদ্ধ পানি তৈরি করা হয় সেই ঘরে রয়েছে বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব। পরিত্যক্ত ঘরটির উপরের অর্ধেকটাতে ভাঙাচোরা টিন ও অর্ধেকটাতে ভাঙাচোরা টালি। নিচের মেঝেতে অনেক পুরাতন সিমেন্ট বালুর প্লাস্টার। খোঁজ নিয়ে জানা গেছে, শীতের সময় প্রতিদিন প্রায় 50 থেকে 60টি পানির জার বিক্রি হয় এবং গরমের সময় প্রতিদিন 250 থেকে 300টি পানির জার বিক্রি করে থাকেন। বিভিন্ন বাজারে নসিমনে করে এই পানি বিক্রি করে থাকেন। বছরখানেক ধরে সায়েন্স ল্যাবরেটরি, আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র, Bangladesh ICDDRB, Bangladesh standards and testing ইনস্টিটিউশনের BSTI অনুমোদন সহ জেলা স্বাস্থ্য বিভাগের প্রিমিসেস সার্টিফিকেট, শ্রমিকদের শারীরিক সুস্থতার সনদ, পরিবেশগত ছাড়পত্র ও কলকারখানার সনদ ছাড়াই পানি উৎপাদন আর বিপণন কাজ চালিয়ে আসছে তারা। অবৈধভাবে পরিচালিত Zerin package drinking water company 20 litre পানির প্রতিটি জার বোতল 40 থেকে 50 টাকা দরে বিক্রি হলেও গরম মৌসুমে এ পানি কোম্পানির দৈনিক বিক্রি প্রায় 250 থেকে 3 শতাধিক বোতল। তবে এর ক্ষতিকর দিকগুলো না জেনে বিশ্বাস করে এবং প্রয়োজনের তাগিদে পানিগুলো ব্যবহার হচ্ছে এসব বাজারের বিভিন্ন ব্যাংক, ব্যবসা প্রতিষ্ঠান সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন দপ্তরে। তবে জারের মুখ বেশি দিন খোলা থাকলে পানিতে মশার ডিম পাড়া সহ জন্ম নিতে পারে নানা ধরনের পোকা, ছত্রাক, ব্যাকটেরিয়া ও ভাইরাস। পানিতে সৃষ্টি হতে পারে দুর্গন্ধও। তবে এ কাজে নিয়োজিত দুইজন শ্রমিক, তাদের নেই কোনো গ্লাভস ও শরীরের অ্যাপ্রন, পায়ে থাকে না স্যান্ডেল, যা পানি ফ্যাক্টরি নীতিমালা বহির্ভূত। বোতল পরিষ্কার বা ধোয়ার কাজে হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহারের কথা থাকলেও ব্যবহার হচ্ছে না পানিতে। জেরিন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার তৈরির কোনো বৈধ কাগজ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সব আছে, তবে দেখানো যাবে না। ক্যামেরায় বক্তব্য দিতে অস্বীকৃতি জানান জেরিন প্যাকেজ ড্রিঙ্কিং এর মালিক সাখাওয়াত হোসেন। তিনি দাবি করেন, তাদের পরিচালিত কারখানার ট্রেড লাইসেন্স রয়েছে, এছাড়া অন্যান্য দপ্তরে আবেদন করা হয়েছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ Jhenaidah কার্যালয়ের কর্মকর্তা নিশাত মেহের বলেন, কোনোভাবেই নোংরা পরিবেশে ড্রিঙ্কিং ওয়াটার তৈরি হতে পারে না। আমরা অভিযুক্ত জায়গায় যাব এবং পরিবেশ খারাপ দেখলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। বিএসটিআই সহকারী পরিচালক সিএম কুষ্টিয়া দেবব্রত বিশ্বাস বলেন, Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলায় ড্রিঙ্কিং ওয়াটারের কোনো অনুমোদন নাই। অতি শীঘ্রই আমরা এসব অবৈধ কারখানার বিরুদ্ধে অভিযান পরিচালনা করব। পরিবেশ অধিদপ্তরের Jhenaidah কর্মকর্তা মুনতাসিরুল রহমান বলেন, সকল কাগজপত্র না থাকলে তিনি কোনোভাবেই ড্রিঙ্কিং ওয়াটার প্ল্যান্ট করতে পারবেন না। বিষয়টি আমরা দেখব। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার রেজাউল ইসলাম বলেন, নোংরা পরিবেশের পানি পান করলে পানিবাহিত সকল রোগ হতে পারে। আমি বিষয়টি দেখব।